আসসালামু আলাইকুম, বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আছি বাংলাদেশের স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic ল্যাবে। আমরা এখানকার চিকিৎসা সেবা নিয়ে পেশেন্টের সাথে বরাবরই কথা বলে থাকি। আজকেও একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন দীর্ঘদিন যাবৎ। তো উনি শুরুতেই ওনার কাছে জানতে চাই ওনার পরিচয় এবং উনি আসলে কী কারণে এখানে এসেছিলেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি একটু বলবেন আমাদের?
আমার নাম মোসাম্মদ জীবন আক্তার।
মোসাম্মদ জীবন আক্তার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমরা কিশোরগঞ্জ থাকি।
কিশোরগঞ্জ থাকেন। আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনি এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন?
মেরুদণ্ডের সমস্যায়।
মেরুদণ্ডের সমস্যা। কি হয়েছিল?
মেরুদণ্ড ক্ষয় হয়ে গেছে।
ক্ষয় হয়ে গেছে। আচ্ছা, কত বছর যাবত?
দেড় বছর।
ডাক্তার কি আপনাকে বলেছে মেরুদণ্ড ক্ষয় হয়ে গেছে?
জি।
আচ্ছা, আপনার কি সমস্যা হতো এইটার কারণে?
ব্যথা হতো।
শুধুমাত্র ব্যথা, আর কিছু?
হ্যাঁ। না।
কোনো কাজ কার করতে সমস্যা?
হ্যাঁ, কোনো কাজ কাম করতে পারতাম না।
হুম,
নুয়া কাজ করলে ব্যথা বাড়তো।
মানে নিচু হয়ে কাজ করলে আপনার সমস্যা হতো, ব্যথাটা বেড়ে যেত।
কাজ কাম করলেই ব্যথা বাড়তো।
হুম, তারপর?
যারে ওখানে উনি এখানে আইলাম,
হুম, শুধু ব্যথাটা কি কোথায় ছিল?
ব্যথাই কোমরে।
কোমরে ছিল,
হ্যাঁ, কোমরে তো ওখানে ধীরে নিয়ে সারা শরীর আসতো।
সারা শরীর ব্যথা করতো।
হ্যাঁ,
আচ্ছা, তিন বছর যাবত। এর আগে কি সরি দেড় বছর।
দেড় বছর।
এর আগে কি কোথাও চিকিৎসা করেছিলেন?
জি।
আচ্ছা, কোথায় কি চিকিৎসা করেছিলেন?
ঢাকা ধানমন্ডির চিকিৎসা করেছি, এরপরে কিশোরগঞ্জ চিকিৎসা করেছি, এরপরে ভৈরব চিকিৎসা করেছি।
হুম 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 তারপর সেখানে কি কোনো সমাধান পাননি?
হ্যাঁ, না, কিছুদিন যাবৎ অফ ছিল, যারা আবার ওখানে ব্যথা আবার শুরু হয়েছে।
হুম হুম তারপর
যারা এখানে ওই যে মোবাইলে বিজ্ঞাপন পায় এখানে আসলাম।
এই ডিপিআরসি হসপিটালে এসেছেন, তারপর কোন ডক্টরের অধীনে এখানে চিকিৎসা নিচ্ছিলেন?
শফিউল্লাহ।
সফিউল্যাহ প্রধান স্যারের। আচ্ছা, এখন আপনার কি অবস্থা?
ওখানে আল্লাহর রহমতে অনেক ভালো।
কতদিন ভর্তি ছিলেন এখানে?
আঠারো দিন যাবৎ।
আঠারো দিন যাবত। আচ্ছা, এখন কি আপনার কোনো শরীরে কেউ কোনো ব্যথা নেই?
না।
আপনার আপনার পরিচয়টা কি একটু জানতে চাইবো আপনার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি কিশোরগঞ্জ, কটিয়াদির থানা।
হুম, নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ মুর্শিদ মিয়া।
হুম,
আমার মেয়ে নিয়ে দেড় বছর যাবৎ, উনি আমার মেয়ে।
উনি কি আপনার মেয়ে হয়? আচ্ছা আচ্ছা, কি সমস্যা হয়েছিল একটু বলবেন কি আমাকে?
সমস্যা দ্বারা ক্ষয় হয়ে গেছে, দেড় বছর যাবৎ ভুগতেছে। অনেক অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করছি, ভালো হয় নাই।
হুম
এখানে নেটে আমরা পাইছি, মোবাইলে পায়া উনি ডাক্তারের কাছে আসছি, আঠারো দিন ভর্তি রয়েছি।
হুম হুম হুম
ডাক্তার সাহেব বলছে আঠারো দিন থাকো, আঠারো দিন থাকলে তুমি সুস্থ হয়ে যাবা।
হুম
আল্লাহ রহমত আমার মেয়ে খুবই ভালো, এখন ভালো,
এখন ভালো। আগে যে সমস্যাটা ছিল ওই এগারো আঠারো দিন আগে, আঠারো দিন পরে এখন মানে আপনার অনেক সুস্থ।
অনেক সুস্থ এবং ভালোই, একবারে পরিষ্কার।
আপনি তো খুব কাছ থেকে ওনাকে দেখেছিলেন তাকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আগে ব্যথা যন্ত্রণায় ভুগতো, কিন্তু এক
ব্যথা যন্ত্রণা ভুগতো, মানে সেরি এক শিকারে থাকতো।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আসার পরে আল্লাহ রহমত ভালো হচ্ছে,
আচ্ছা আচ্ছা। আপনি তো এখানে তাহলে চিকিৎসা নিয়েছেন, এখানকার চিকিৎসা সেবার মান নিয়ে আপনি কি বলবেন?
খুবই ভালো,
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব উন্নত মান।
আচ্ছা, মানটা উন্নত, তাই তো?
জি,
আচ্ছা, তো যেহেতু এখানে চিকিৎসা নিয়েছেন, আপনি জানেন এখানকার যা চিকিৎসা সেবা সম্পর্কে, যারা ডিউটিরত ডক্টর আছেন, সেবক সেবিকা আছেন, তাদের চিকিৎসার মানে সেবাটা কেমন?
ভালো।
উন্নত মান।
উন্নত মান, হ ভালো।
ভালো। তারা ঠিকমতো তাদের দায়িত্ব দায়িত্ব পালন করেছে কি?
জি।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে ভর্তি ছিলেন, আপনার কাছে এটাও জানতে চাইবো এখানকার পরিবেশটা কেমন?
ভালো।
ভালো।
হ।
আচ্ছা, ঠিক আছে। আর দেশ এবং দেশের বাইরে অনেক রোগী আছেন, আপনার সমস্যা আপনার মতো অনেক রোগী আছেন যারা এই সমস্যাটা ভুগছে, তো তাদের সম্পর্কে কিছু বলার আছে কিনা?
জি, উনি এখানে ব্যথার রুগী ওই খুব প্রচুর এবং প্যারালাইসিসের রুগী আমরা দেখতে পাইছি, খুব প্রচুর রুগী আছে।
হুম হুম হুম।
তা আমি বলবো আমার দেশবাসীরে, যদি ব্যথার জন্য যদি আসেন তো এই মেডিকেলে আসতে পারেন।
আপনি মানে খেয়াল করেছেন এখানে আপনার ভর্তি ছিলেন, পাশাপাশি আপনার পাশেও পাশের রুমেও অনেক পেশেন্ট ভর্তি ছিল, অনেক রোগী।
খুবই অনেক রুগী,
আচ্ছা, অনেক রোগী ভর্তি হয়েছে, তো তাদের চিকিৎসা সেবা আপনি কেমন পেয়েছে?
খুবই উন্নত মান, খুবই উন্নত মান,
উন্নত মানের। আচ্ছা, তো সেটাই আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন এখানে।
খুবই উন্নত মান, খুবই উন্নত মান। আমরা আদর যত্ন খুবই করছি এবং ডাক্তার নার্স এরা খুবই আগ্রহ হইয়া কাজ কাম করছে।
আগ্রহ সহিত কাজ করেছে।
জি জি,
ঠিক আছে, আপনারা মোটামুটি সন্তুষ্ট,
হ্যাঁ, আমরা মোটামুটি সন্তুষ্ট, আমরা
সঠিক চিকিৎসাটা পেয়েছে।
হ্যাঁ সঠিক চিকিৎসা পেয়েছি।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।